ভাই, একটা প্রশ্ন দিয়ে শুরু করি। মৃত্যুর পর আত্মা কি জানে যে সে মারা গেছে? নাকি সবকিছু অন্ধকার হয়ে শেষ? নাকি মানুষ কিছুই বুঝতে পারে না? ইসলামের বাস্তবতা কিন্তু খুব ভয়ঙ্কর আর খুব বাস্তব। মৃত্যু মানে অচেতন হয়ে যাওয়া না ভাই। মৃত্যু মানে ঘুমিয়ে পড়া না। মৃত্যু মানে সব শেষ হয়ে যাওয়া না। মৃত্যু মানে একটা জগৎ থেকে আরেকটা জগতে প্রবেশ করা। এই জগতের নাম বারজাখ। যখন মানুষের রূহ কবজ করা হয়, তখন সে বুঝে যায়, আমি আর দুনিয়াতে নেই। কারণ চোখ বন্ধ হওয়ার আগেই আত্মা দেখতে পায় এমন জিনিস যা আমরা জীবিত অবস্থায় কল্পনাও করতে পারি না। ভাই, মৃত্যুর পর মানুষ নিজের লাশ দেখে। সে দেখে মানুষ তাকে ধুচ্ছে, কাফনে জড়াচ্ছে, কাঁধে তুলে নিয়ে যাচ্ছে। সে চিৎকার করতে চায়, আমি এখানেই আছি, কিন্তু তার আওয়াজ আর কেউ শোনে না। হাদিসে এসেছে, যখন মানুষকে কবরে নামানো হয়, তখন সে তার আপনজনদের পায়ের শব্দ পর্যন্ত শুনতে পায়, যখন তারা কবর থেকে ফিরে যায়। ভাবুন একবার, আপনি শুয়ে আছেন অন্ধকার কবরে, আর উপরে সবাই চলে যাচ্ছে। সেই মুহূর্তে আত্মা জানে, এই দুনিয়ার সাথে আমার সম্পর্ক শেষ। এখন আর ফোন নেই, আর মেসেজ নেই, আর সুযোগ নেই। যেটুকু আমল নিয়ে এসেছি, এইটাই আমার সব। ভাই, তখন সবচেয়ে ভয়ঙ্কর অনুভূতিটা কি জানেন? অনুশোচনা। ইস, আরেকটু সময় পেলে নামাজটা ঠিক করতাম। ইস, ওই গুনাহটা না করলেই ভালো হতো। ইস, আল্লাহকে আরেকবার ডাকতে পারলে। কিন্তু ভাই, সেই সময় আর ফিরে আসে না। কারণ দুনিয়া ছিল পরীক্ষার হল, আর কবর হল রেজাল্টের অপেক্ষা ঘর। মালাকুল মাউত যখন রূহ কবজ করেন, তখন ভালো মানুষের আত্মাকে বলা হয়, হে শান্ত আত্মা, বের হয়ে এসো। আর গুনাহগার মানুষের আত্মাকে বলা হয়, হে নাপাক আত্মা, জোর করে বের হও। এই সময় আত্মা পুরোপুরি সচেতন থাকে। ভাই, মৃত্যুর পর আত্মা জানে সে সফল হয়েছে নাকি ধ্বংসের পথে। কারণ কবর হয় জান্নাতের বাগান, নয়তো জাহান্নামের গর্ত। এই জন্যই সাহাবারা কাঁদতেন, এই জন্যই তারা দুনিয়াকে ভয় পেতেন, কারণ তারা জানতেন মৃত্যুর পর আর অভিনয় চলবে না, সেখানে শুধু সত্য। ভাই, আজ আমরা হাসছি, ব্যস্ত আছি, গাফেল আছি, কিন্তু সেই আত্মাটাই একদিন বলবে, হে আল্লাহ, আমাকে ফেরত পাঠাও। আর আল্লাহ বলবেন, না, সময় শেষ। এই কথা শুনে যদি আজ আপনার বুক কেঁপে ওঠে, যদি আজ মনে হয় আমি প্রস্তুত না, তাহলে বুঝবেন আল্লাহ এখনও আপনাকে সুযোগ দিচ্ছেন। কারণ ভাই, মৃত্যুর পর আত্মা জানে সে মারা গেছে, কিন্তু তখন আর কিছু করার থাকে না। আর এখন জানলেও এখনও সব বদলানো যায়।
ভাই, একটা জিনিস মনে রাখবেন, মৃত্যুর পর মানুষ শুধু জানে না যে সে মারা গেছে, সে তখন সবচেয়ে পরিষ্কারভাবে সত্যটা বুঝে ফেলে। যেই সত্যটা দুনিয়াতে থাকলে আমরা এড়িয়ে যাই, যেই সত্যটা আমরা ব্যস্ততার অজুহাতে ভুলে থাকি, সেই আত্মা তখন বুঝে যায়, এই দুনিয়ার হাসি ছিল ক্ষণিক, এই দুনিয়ার সম্মান ছিল অস্থায়ী, এই দুনিয়ার মানুষগুলো ছিল প্রয়োজনের সাথী, কিন্তু কবরে কেউ কারো না। ভাই, আত্মা তখন নিজের জীবনটা একটা সিনেমার মতো দেখে। কোন কথায় কাউকে কষ্ট দিয়েছিল, কোন গুনাহটা একা ঘরে লুকিয়ে করেছিল, কোন নামাজটা অলসতায় ছেড়ে দিয়েছিল, সব কিছু একটার পর একটা চোখের সামনে ভেসে ওঠে। সেই সময় আত্মা সবচেয়ে বেশি যেটা অনুভব করে তা হল একাকিত্ব। এমন এক একাকিত্ব যেখানে বাবা নেই, মা নেই, বন্ধু নেই, ফলোয়ার নেই। ভাই, তখন আত্মা বুঝে যায়, এই দুনিয়াতে যাদের জন্য আমি আল্লাহকে ভুলে গিয়েছিলাম, আজ তারা কেউ আমার পাশে নেই। কবরের অন্ধকারে শুধু আমি আর আমার আমল। মৃত্যুর পর আত্মা জানে সে আর দুনিয়াতে ফিরে আসবে না, আর এই জানাটাই সবচেয়ে বড় শাস্তি। কারণ মানুষ তখন বলে, আমি জানতাম না, এই অজুহাত আর কাজ করে না। ভাই, আপনি জানেন কেন কবরের কথা শুনলে মন ভারী হয়ে যায়? কারণ আত্মা জানে এই কথাগুলো সত্য, মিথ্যা হলে এত ভয় লাগত না। আজ আপনি ভিডিওটা দেখছেন, হয়তো মোবাইল হাতে, হয়তো একা বসে, কিন্তু একদিন এই মোবাইল থাকবে না, এই আলো থাকবে না, এই সুযোগ থাকবে না। ভাই, আজ যদি আপনি আল্লাহর দিকে এক কদম এগিয়ে যান, মৃত্যুর পর আত্মা হাজার কদম পিছনে যাওয়ার আফসোস থেকে বাঁচবে। কারণ সেই আত্মাই বলবে, ইস, যদি আজকের দিনটা আমি গুরুত্ব দিতাম। আর আজ আপনি সেই দিনের আগেই দাঁড়িয়ে আছেন। ভাই, এই কথাগুলো শুনে যদি বুকটা ভারী লাগে, চোখ ভিজে আসে, মনটা নরম হয়ে যায়, তাহলে বুঝবেন আল্লাহ এখনও আপনাকে ছেড়ে দেননি। কারণ যার আত্মা একেবারে মারা যায়, তার এসব কথা শুনে কিছুই লাগে না।